কতবার যে দোয়া করেছি, আল্লাহ যদি হায়াত থাকে বাঁচিয়ে দাও, না হয় এখানে আমার হায়াত আমাকে জীবন দুনিয়া থেকে বিদায় করে দাও। রাত দেখি এক বেচারা উঁচা লম্বা আমদানিতে হাঁটাহাঁটি করতেছে। জিজ্ঞাসা করলাম, কে রে ভাই, কি নাম আপনার, কে আপনি, কি করেন? বলে, খবরদার আমার সাথে কথা বলবেন না, আমি জঙ্গি। মাওলানা ইউনুস, বাড়ি কক্সবাজারের রামু, এখনো জীবিত আছে, গেলে খবর নিতে পারবে। মসজিদের ইমাম ঢাকা কখনো আসেনি, সেহরি ডাক ডাক দিয়া মসজিদ থেকে বাসা যাচ্ছিল খাইতে, Rab নামক অভিশাপগুলো রাস্তা থেকে গাড়িতে উঠাইছে, বললো চলেন বাড়িতে নামাই দিব। উনি বলল আমি আমার তো একটু রাস্তা হেঁটে যাব, কোনা উঠেন। উঠাইয়া চোখ বেঁধে ঢাকা নিয়ে এসছে। 3 মাস আয়না করে গুম রেখে লোকটাকে নিয়ে গেছে আপনার এই বাবুবাজার ব্রিজের গোড়ায়। ওখানে নিয়ে তার ব্যাগের মধ্যে 22টা পাসপোর্ট দিয়েছে। পাসপোর্ট, যে লোক ঢাকা আসে নাই, লোকটাকে 22টা পাসপোর্ট দিয়ে এই আপনাদের মতো সাংবাদিকদের সামনে উপস্থাপন করে বলেছে, ও জৈশে মোহাম্মদ পাকিস্তানের বাংলাদেশের প্রধান। আপনারাও তাদের সামনে কথা বলার সাহস নাই, আমাদের সামনে বড় গলায় কথা বলেন। জিজ্ঞাসা তো করেন নাই একটা লোকের এত পাসপোর্ট কোত্থেকে আসে, একটা পাসপোর্ট খুলে দেখি আসলে তার ছবি কিছু আছে কিনা। দেখেন নাই আপনারা? ওই লোকটাকে, নিরপরাধ লোকটাকে অপরাধী বানায়া 60টা বছর জেলখানে কষ্ট দিল। আমি 10 দিন পর জামিন পেয়ে যাই। বাইতুল মোকাররম জুমা নামাজ পড়তে গেলাম, হঠাৎ করে পিছন থেকে ঘেরাও করে পল্টন থানার পুলিশ বলে ডিসি সাহেব আপনার সাথে কথা বলবে, থানায় নিয়ে আবার আমাকে গ্রেফতার নিয়ে গেল চকবাজার, ওখান থেকে পাঠাই দিল হাই সিকিউরিটি জেলখানার মধ্যে আরেকটা অভিশাপের জেলখানার নাম গাজীপুর হাই সিকিউরিটি কারাগার। ওখানে যাওয়ার পর দেখি ওই লোকটা ওখানে ছিলাম কয়েকদিন, 15 দিন পরে জামিন হয়ে গেল। চিন্তা করলাম চলে যাব, পিছিতে টাকা আছে, গরুর গোস্তর আয়োজন করলাম। লোকটা হাউমাউ করে কেঁদে দিল। বললাম খানা খান। লোকটা বলল ভাই আমার 2-3টা বাচ্চা আছে, আমি তো এখানে গোস্ত খাবো, আমার বাচ্চারা জানি কি খায়। বললাম ভাবির নাম্বার দেন, নাম্বার দিয়েছি। বেরোয়ার পর ফোন করলাম, ভাবি কেমন আছেন? ভালো আছি। কি খেয়েছেন? বলল কচুর মুখী। কই পাইলেন? বললো পুকুর পাড়ে উঠেছিল, ওখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে চাকু দিয়ে উঠাই আয়না পাক করলাম। আমি আমার পকেট থেকে তার বাসায় বাজারের টাকা পাঠাই। লোকটা পরবর্তীতে তার শ্বশুর 3.5 লক্ষ টাকা খরচ করে তাকে ওই আপনার হাইকোর্ট থেকে জামিনে মুক্ত করে, এরপর উনি ওনার বাড়িতে আমাকে দাওয়াত করে আমি গিয়ে ওয়াজ করে এসেছি। ওই যে দুইটা ছেলে আমার সাথে ছিল, একজনের নাম ছিল ফরিদুল ইসলাম হাফিজ মাওলানা, বর্তমানে কামরাঙ্গীরচরে একটা মাদ্রাসার প্রিন্সিপাল। ওই ছেলেটা ওই নিজস্ব বাড়ি, হঠাৎ করে আপনার যাইতেছিল নিউ মার্কেটের দিকে, সেকশন বিডিআর সেকশন 1 নম্বর গেটের কাছে কামরাঙ্গীরচর থেকে বেরোয়ার একটা ব্রিজ আছে, ওই ব্রিজে হঠাৎ করে Rab এসে তাকে চোখ বন্ধ করে নিয়ে যায়।
নিয়ে তাকে নিয়ে গেছে রাজশাহী, ওখান থেকে নিয়ে গেছে আপনার আয়নাঘরে এক মাসের মতো তাকে অবরুদ্ধ রেখেছে। এরপরে ছেলেটাকে সিগারেট দিয়ে দিয়ে পুরো দেহটাকে ক্ষতবিক্ষত করেছে, ফ্লাশ দিয়ে টেনে টেনে নখগুলো উঠিয়ে ফেলেছে। যা করেছে কল্পনার বাহিরে বলতে পারবো না, এরপর এত নির্যাতন করেছে। এরপরে ছেলেটাকে নিয়ে আপনার হবিগঞ্জ কারাগারে নিয়ে দিয়ে এসছে। 3 মাস পরে এক লোক জামিনে মুক্তি পাওয়ার পর ফোন নাম্বার নিয়ে এসে ভাইকে জানাইছে আপনার ভাই জীবিত আছে। এত নির্যাতন এই অবস্থায় করে। আমি বলবো এই জুলুম নির্যাতন জঙ্গি নাটক আপনার বন্ধ করার জন্য আগে Rab বন্ধ করতে হবে, সিটিটিসি বন্ধ করতে হবে। এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আর ভারতের দালালির ফিস খাওয়ার জন্য বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গির এই নাটকগুলো তৈরি করে, তাছাড়া আর কিছু নয়।